সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আমি বিও আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলে আবার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি একটা welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. সকালে ঘুম থেকে উঠে দাঁত ফাত মেজে একদম ফ্রেশ হয়ে নিয়েছিলাম। তো ফ্রেশ হয়ে নিয়ে দেখো খেয়ে নিচ্ছি কিশমিশ ভেজানো জল। আর এই কিশমিশ ভেজানো জলটা কিন্তু এখন আমার প্রতিদিনের একটা ডেলি রুটিনের মধ্যেই কিন্তু পড়ে গেছে। আর এদিকে দেখো চলে এসেছি বাইরের, এই যে বলি না বাউন্ডারিটা প্রতিদিন জল দিয়ে ধুয়ে দিই, তো আজ হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে তো জল দিয়ে ধুতে হবেই। শুধুমাত্র বাউন্ডারিটা নয়, এদিকের চারপাশটা যেদিকটা আর কি কোনো কোনো সময় আমি ঝাড় দিয়েও রেখে দিই, হয়তো জল দিয়ে প্রতিদিন ধুই না, তবে বৃহস্পতিবার কিন্তু আমি পুরো বাড়িটাই কিন্তু ভালোভাবে জল দিয়ে ধোয়া মোছা করে একদম পরিষ্কার পরিপাটি করে রাখি। আর আমরা সবাই জানি এই বৃহস্পতিবার হচ্ছে শ্রী শ্রী মা লক্ষ্মীর বার। তো এই লক্ষ্মী বারে লক্ষ্মী দেবীকে তুষ্ট করার জন্য আমাদের কিন্তু পুরো বাড়ি প্রতিদিন, শুধু বৃহস্পতিবার নয়, প্রতিদিনই কিন্তু পুরো বাড়ি ঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা উচিত। কারণ মা লক্ষ্মী কিন্তু অপরিষ্কার ময়লা এমন জিনিস একদমই পছন্দ করেন না। তো তাকে আমার গৃহে যদি একদম অধিষ্ঠাত্রী হিসাবে বরাবরের জন্য ধরে রাখতে চাই, তাহলে কিন্তু আমার সংসারটাকেও ওইভাবেই সাজাতে হবে, যাতে আমার সংসারটা মনে হয় লক্ষ্মীশ্রীতে ভরপুর। আর এই তো এদিকে দেখো আমি বাইরের চারিদিকের বাসি কাজটা কমপ্লিট করে নিয়ে একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম, মানে বাসি কাপড়টা একদম কেচে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি ঘরে একটু স্কিন কেয়ার করে নিতে। তো প্রতিদিনই হালকা একটু স্কিন কেয়ার করে নিই সকালে, কারণ এই যে সকালে ঘুম থেকে ওঠার পর আবার একদম কাজে লেগে পড়তে হবে যতক্ষণ না সমস্ত কাজ ঘরের কমপ্লিট হচ্ছে, আর ততক্ষণ জন্য একটু স্কিন কেয়ার তো প্রয়োজনই আছে। আর সত্যি কথা বলতে কি, সকালে ঘুম থেকে ওঠার পর এই যে একটা বাসি কাপড় ছেড়ে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরলাম, আর তারপর যদি একটুখানি স্কিন কেয়ার করে নিই, একটুখানি মাথাটা পরিপাটি করে আঁচড়ে ভালোভাবে নিই না, তাহলে কিন্তু মুডটাও কিন্তু অনেকটা ফ্রেশ হয়ে যায়, জানো তো। তো দেখবে আমরা যদি একটু ভালো সাজি, একটু ভালো জামা কাপড় পরি, আমাদের মনের ভিতর থেকে কিন্তু একটা সত্যি বলছি আলাদাই আনন্দ প্রকাশ পায়। মানে যেটা নিজের ভিতরে ভিতরে হয় একটা, মানে বারবার আমরা অনেক সময় হয় কি নতুন পোশাক পরে বারবার আমরা নিজেদেরকে দেখতে থাকি, বা একটু সুন্দর করে সেজে নিলাম তখনও আমরা আয়নার সামনে এসে বারবার করে নিজেদের দেখতে থাকি। তো আমাদের সৌন্দর্যটা কিন্তু আমাদের সামনে যখন ভালো লাগে, মানে আমাকে যখন দেখতে ভালো লাগে, তখন কিন্তু আমাদের মনটাও না অনেকটা ফ্রেশ হয়ে যায়, অনেকটা আর কি উচ্ছ্বাসিত হয়ে যায়। তো এদিকে সকালে একটুখানি ফ্রেশ হয়ে নিলাম, তো তারপর করে নিচ্ছি গরম গরম চা। আর আজ কিন্তু সকালে ব্যায়াম করতে যাইনি ওপরে ছাদে, কারণ হচ্ছে আমার একটু সমস্যা, তো প্রতি মাসে যে সমস্যাটা থাকে তো সেই কারণে। আর এদিকে দেখো গরম গরম চাও হয়ে গেছে, আর এই চাটা খেয়ে নেওয়ার পর এনার্জি ডাবল করে নিয়ে লেগে পড়বো একদম সংসারের সমস্ত কাজ একের পর এক করে নিতে। আর এদিকে দেখো মনের বাপির আর আমার জন্য করে নিয়েছিলাম 2 কাপ চা, আর এদিকে বিস্কিটটাও নিয়ে নিচ্ছি, আর তারপর চা খেয়ে নিয়ে একদম লেগে পড়বো কাজে। আমাদের প্রত্যেকের বাড়িতে কম বেশি যাই হোক না কেন সকালে কিন্তু প্রতি ঘরেই কিন্তু এরকম একটা চা হয়, স্পেশাল চা। তো অনেকেই জানো তো আবার বেডটিও খাওয়া পছন্দ করে, মানে ওই বিছানায় বসে একদম আর ব্রাশ ট্রাশ করার আগেই বেডটি অনেকে খায়। তো কি বলো তো, বেডটিটা না খাওয়াটা কিন্তু অতটা স্বাস্থ্যের পক্ষে ভালো নয়। কারণ এক তো হচ্ছে তুমি সবে ঘুম থেকে উঠেছো, তারপরেই যদি এই গরম একটা চা পেটে যায়, গরম কুসুম কুসুম গরম জল খাওয়া একটা আলাদা কথা, আর গরম গরম চা খাওয়া কিন্তু অনেক আলাদার ব্যাপার। তো ঘুম থেকে উঠেই আমরা যদি এইরকম গরম গরম চা তাও আবার বাসি মুখে খাই, তাহলে কিন্তু স্বাস্থ্যের পক্ষে অতটা ভালো হয় না। যাই হোক, যেমন যাদের পছন্দ, যেমনভাবে সকালটা ঘুম থেকে ওঠার পর যেমনভাবে কাটালে তাদের সারাটা দিন ভালো যাবে, তেমনই কাটানো আমার মনে হয় ভালো। এদিকে দেখো চলে এসেছি বিছানা টিছানা গুছিয়ে নিতে। আর দেখো জানলাটা খুলে এমনি জানলাটা পরিষ্কার করছি, তো পাশের বাড়ির ছর্দি চলে এসেছে, তো ওখানে ছর্দিও কাজ করছিল আর আমিও এদিকে কাজ করছি। তো এই হয় জানো তো, আমার জানলা আর আমাদের এই পাশের বাড়ির ছর্দির জানলা, মানে দুটো ঘরের দুটো জানলাই কিন্তু একদম মুখোমুখি। তো এই মুখোমুখি হওয়ার কারণেই যখন ওরা এই ঘরে আসে বা আমি জানলার সামনে থাকি, তখনই কিন্তু ছর্দির সঙ্গে দেখা হয়। আর মানে কাজ করতে করতে গল্প কিন্তু অনেকটা হয়ে যায় জানো তো, মানে এক একটা সময় জানো তো একদম হুঁশই থাকে না, 30 মিনিট 40 মিনিট ধরে এই কোনো একটা গল্প মানে কথা পেলে হয়, সেটাকে নিয়ে আলোচনা হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, মানে যা হয় আর কি আমাদের মহিলা মহলে। এটা তো আর আমাদের থেকে বেশি কেউ জানবে না, মানে একটা কথা থেকে আর একটা কথা, আর একটা কথা থেকে আর একটা কথা, তো এইভাবে হয়েই যায়। দেখো তখন থেকেই কিন্তু আমি বিছানা পরিষ্কার করে যাচ্ছি আর দুজনে মিলে এই যে কথা বলেই যাচ্ছি বলেই যাচ্ছি, তো এই হয়। আর এদিকে দেখো আমার মোটামুটি বিছানা গোছানোটাও কমপ্লিট হয়ে গেছে, আর বালিশগুলো যেমনভাবে প্রতিদিন গুছিয়ে রাখি তো ওইভাবে গুছিয়ে রেখে দিচ্ছি।
আর একটু পরেই মন তো এখন বাড়ি নেই, মন গিয়েছে পড়তে। তো মন বাড়ি এসেই জানো তো আবার পড়তে বসবে কি আঁকতে বসবে, যাই হোক একটা কিছু করবে। এখন যদিও অতটা পড়ার চাপ নেই, এখন অতটা পড়তে বসছে না, বাট যখন যখন স্যার কিন্তু চাপ দিচ্ছেন বা কোনো কাজ বা হোমওয়ার্ক দিচ্ছেন তখন কিন্তু বেশ দেখছি আবার ব্যস্ত হয়ে পড়ছে পড়াশোনাটাকে নিয়ে। যাকে দেখতেও ভালো লাগছে যে মেয়েটা পড়াশোনাটা করছে ঠিকঠাক করে। এবার এদিকে চলে এসেছি সিঁড়ি টিড়িগুলো পরিষ্কার করে নিতে, মানে ওপরের ঘরটা তো পরিষ্কার হয়েই গেছে। আর আজ যেহেতু বৃহস্পতিবার, তো আজ তো আমি পুরো বাড়িটাকেই বলতে পারো মোছামুছি করে একদম পরিষ্কার করে ফেলি। তো আজকে না সিঁড়ি মুছবো, ঘর তো প্রতিদিনই মুছি ওপরের, আর সিঁড়িটা জানো তো সপ্তাহে দুদিন করে মুছি, এক হচ্ছে বৃহস্পতিবার এক হচ্ছে রবিবার। তো আজ যেহেতু বৃহস্পতিবার, আজ কিন্তু আবার সিঁড়ি মোছাটাও আছে। আর এদিকে দেখো এই ঘরটাও পরিষ্কার করে নিয়েছি। এবার ডাইনিং রুমটা, তারপরে ওই দিকের ঘরটা, আর সামনের ফ্রন্টটা এখনও কিন্তু প্রচুর জায়গা আছে, মানে ভালো করে ঝাঁট দিয়ে আবার মোছামুছি করতে হবে। আর সত্যি বলো, সকাল থেকে আমাদের কাজ আর কাজ, কাজের কোনো শেষ নেই। একটা কাজ হয়ে গেলে আবার আর একটা কাজ, আবার একটা কাজ হয়ে গেলে আবার পরের কাজটা ধরো। তো মানে প্রতিটা মুহূর্তে যেন কাজ একদম লাইন দিয়ে পড়ে থাকে আমাদের জন্য, যে একটা শেষ হলেই আর একটা ধরবো, এইরকম একটা ব্যাপার। তো কি বলতো, এক এক সময় না কাজ করতে করতে আমাদের মাইন্ড মানে মস্তিষ্কও না ক্লান্ত হয়ে পড়ে, তখন সেও কিন্তু কিছুটা বিশ্রাম চায়। তো আমাদের মধ্যে না সবসময় একটুখানি অন্যরকম যদি চিন্তাধারা আনা যায়, মানে একটু যদি পজিটিভিটি আমাদের মধ্যে আনা যায়, এই ধরো কাজ করতে ভালো লাগছে না, সঙ্গে সঙ্গে আমরা যদি আমাদের মনে বারবার বলতে থাকি দূর ভালো লাগছে না, দূর ভালো লাগছে না, তখন কিন্তু দেখবে আমাদের শরীর কিন্তু সত্যি আর ভালো লাগবে না। মনেই হবে না যে এই কাজটার পর এই কাজটা করি, আবার মনে হয় থাক পরে একদিন করবো খন। তো নিজের মন মস্তিষ্কে আমি ঠিক যেমন ইঙ্গিত করব সে কিন্তু সেভাবেই কাজ করবে। মানে আমার মস্তিষ্ককে আমি যেমনভাবে ইঙ্গিত পাঠাবো যে আমার ভালো লাগছে না, তো দেখবে তখন শরীরটাও কিন্তু তার সাথে পড়ে ভালোই লাগবে না। আর যখন হাজার ক্লান্তির পরও দেখবে এক এক সময় আমরা অনেকটা কাজ করতে পারি, তখন কিন্তু আমাদের মন মস্তিষ্কে একটা অন্যরকম আর কি ভাব চলে। আমরা যখন বলতে থাকি যে এই তো এইটুকু কাজ, এটা ঠিক করে নিতে পারবো বা এটা ঠিক আমি পারবো করে নিতে, তখন দেখবে শরীরটাও যেন কোথা থেকে একটা এনার্জি পেয়ে যায়। আর তখন আমাদের সেই কাজটা করতে কিন্তু মোটেই দুর্বল লাগে না, শরীর মোটেই অসহ্য লাগে না, সমস্তটাই বেশ ভালো করে সম্পন্ন হয়ে যায়। তো সেটাই জানো তো, যত পজিটিভভাবে নিজেকে রাখবে ততই পজিটিভিটিতে তোমার সংসার কিন্তু ভরে উঠবে। তো ব্যাপারটা সেটাই, আমাদের মন মস্তিষ্কে কি চলছে সেটা যদি আমরা নিজেরা ঠিক করি যে না আমি এইসব কথাবার্তাগুলো চিন্তা করব না, আমরা সবসময় ভাববো যে যেন সমস্ত কিছু ঠিক হয় ভালো হয়, তো দেখবে সেটাই হবে। আর এদিকে দেখো আজকে জলখাবারে খেয়ে নিয়েছিলাম একটু ঝালমুড়ি টাইপ, মানে ঝালমুড়ি টাইপ বলতে একটু ওই আলু সেদ্ধ ছিল, একটু ঝুরি ভাজা ছিল, আর একটু কাঁচা পেঁয়াজ নিয়েছিলাম, আর অল্প একটু ধনেপাতা নিয়েছিলাম, আর একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম, জানো তো বেশ স্বাদটা ভালো লাগে খেতে।
আর এই হচ্ছে আমাদের টিফিন। তো এইটাই মেখে আজকে খেয়েছিলাম আমি, মন, তারপরে মাও বললো যে মায়ের যেহেতু মুখটা এখন ভালো নেই, তো মাও ওই আলু সেদ্ধ, মুড়ি, ঝুড়ি ভাজা এইসবই খেয়েছিল আজকে। তো উনি কিন্তু এসবগুলো খান না, তো যেহেতু মুখটা ভালো নেই তো সেহেতু আজকে উনি এগুলো খেয়েছেন। আর মনের বাপিকে দিয়েছিলাম ছাতু, মুড়ি, খেজুর, কলা, তারপরে হচ্ছে আখের গুড়, এই সমস্ত কিছু দিয়ে একটা মিক্সিতে ব্লেন্ড করে একটা পেস্ট বানিয়েছিলাম। আর ওর মধ্যেই কিন্তু অল্প কটা মুড়ি দিয়ে দিয়েছিলাম, তো সেটাই মনের বাপি খেয়েছে, খেয়ে বেশ খানিকটা জল খেয়েছে, খেয়ে দেখলাম যে ওর পেট পুরো ভরে গেছে, ভর্তি হয়ে গেছে। আর এমনি তো ছাতু খেলে অনেকক্ষণ পেটটা ভর্তি থাকে, আর স্বাস্থ্যের পক্ষে তো ভালোই তোমরা জানো ছাতু খাওয়া। তো সেই কারণেই ও ছাতুটা তো খেয়ে ওর মানে আর কি কাজের গন্তব্যে চলে গেছে। আর এদিকে আমি লেগে পড়েছি, এই যে বাসি কাজ শেষ হলো, তারপর জল খাওয়া শেষ হলো, তারপর কিন্তু লেগে পড়তে হবে একদম দুপুরের লাঞ্চ রেডি করতে। আর এদিকে দেখো, দেখলেই তো আনাজপাতিগুলো কাটাকাটি করছিলাম, আর তার মধ্যে কিন্তু চলে এসেছে আমাদের লুচি সুন্দরী। আর এই যে লুচি সুন্দরী এসছে, এটাকে নিয়ে এসছে আমার মেয়ে, আর সমানে দুজনে মিলে এই যে একদম খুনসুটি করে যাচ্ছে। আর ওকে এই যে দেখছো বেঁধে রেখেছি না, অনেক কারণ আছে জানো তো, আমাকে নিচে বসে না মোটেই আনাজ কাটতে দেবে না, ও 24 বার আমার কাছে আসবে আর এটা টানবে ওটা টানবে, মুখে করে সমস্ত কিছু টানাটানি করবে। তো যখন একে খোলা রাখি না, মানে একদম পাগল হয়ে যায় দুজনে মিলে যা করবে, এত উৎপাত করে ঘরের মধ্যে। তো সেই কারণে জানো তো বেশিরভাগ টাইমটাই কিন্তু আমাদের বাড়ি আসলে ওকে এরকম বেঁধে রেখে দিই, কি করবো কিছু করার নেই। আর এদিকে দেখো ভাতটাও প্রায় হয়ে এসছে, আর ভাতের মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু ঢ্যাঁড়স ভাতে আর কি। তো ঢ্যাঁড়সটা জানো তো ভাতের মধ্যে দিয়ে সিদ্ধ করলে কিন্তু দারুণ টেস্ট লাগে। আর এদিকে দেখলেই তখন করে নিয়েছিলাম বেগুন আলু এই দিয়ে একটা চচ্চড়ি মানে তরকারি, আর এদিকে করে নিচ্ছি একটু ডিমের ঝাল, আর করে নেবো ডাল। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চের মেনু। আর জানো তো একটু আমের চাটনি আছে ফ্রিজে, যদি কেউ বলে গরম করতে মানে চাটনি খাবে তাহলে কিন্তু বার করবো, না হলে কিন্তু বার করবো না, কারণ চাটনিটা দেখছি আর উঠছে না। কারণ কি বলতো, আমটা না প্রচণ্ড টক ছিল আর প্রচণ্ড পরিমাণ তাতে চিনি দিয়েছি, কিন্তু তারপরেও এখন একটুখানি টকসানি ভাবটা যাচ্ছে না জানো তো, এখনও মোটামুটি টক ভাবটা আমের মধ্যে আছে। আর এদিকে দেখো করে নিয়েছিলাম একটু ডিমের ঝাল মানে ডিম কারি, আর তারপর শতলাস্টে করে নিয়েছিলাম একটু ডাল। তো আজকে ডালটা জানো তো বেশ একটু পাতলা করেই করেছি, কারণ হচ্ছে মায়ের তো সেভাবে শরীরটা ভালো নেই, তো সবাই মিলে খাবো। আর গরমও তো পড়ছে এখন, একটুখানি হালকা পাতলা খাবারই দেখবে বেশ ভালো লাগে খেতে। আর এদিকে আমার রান্নাবান্নাও সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর মুছে নিচ্ছি গ্যাসটা, চিমনিটা। গ্যাস চিমনিটা পরিষ্কার করে নিলে জানো তো মনে হয় না রান্নার দিকের মানে রান্নাঘরের যে সমস্ত কাজগুলো থাকে তার মধ্যে হয়তো 70% কাজ হয়েই গেছে। তারপর কিন্তু পড়ে থাকে বাসনপত্রগুলো। আর কড়া যদি পড়ে তাহলে তো আর আমার কথাই নেই, মানে কড়াটার দিকে 24 বার তাকাবো আর মনে হবে এই কড়াটাকে আমি মাজবো কী করে, বা এই কড়াটাকে আমাকে এখন মাজতে হবে, এইটাই মাথার মধ্যে ঘুরপাক খায় জানো তো। মানে আমি সব কাজ করে ফেলতে পারি, ওই কড়াটাই যেন আমার মেন আকর্ষণ থাকে, মানে রান্নার শেষের কড়াটা, ওটাকে যদি আমি ভালোভাবে উদ্ধার করে ফেলতে পারি মেজে ঘষে, তাহলে কিন্তু আমার মানসিক দিক থেকে একটা সত্যি বলছি শান্তি আসে কাজ করে নেওয়ার পর। আর এদিকে দেখো চিমনিটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর চিমনির বাটিগুলো জানো তো বেশ মানে 2-3 দিন হয়ে গেল খুলে পরিষ্কার করিনি, তো আজকে খুলে ভালো করে একদম পরিষ্কার করে আবার জায়গাটা জিনিস জায়গায় রেখে দিলাম। আর এদিকে সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, তাই স্নানটাও সেরে নিয়েছি। স্নান টান সেরে নিয়ে ওপরে চলে যাব একটু ঠাকুর প্রণাম করতে। আর আজকে জানো তো মাথা টাথা আঁচড়াচ্ছি আর একটা কথা মনে মনে চিন্তা করছি, সত্যি আমাদের হাউস ওয়াইফদের কী জীবন বলো। সেই কোন সকালে ঘুম থেকে উঠে ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে সবাইকে খাইয়ে তারপর শত লাস্টে আমরা নিজেরা খেয়ে আবার মানে সংসারটাকে ভালোভাবে গুছিয়ে নিয়ে যদি কারোর সময় হয় তো একটু আমরা রেস্ট নিই, না হলে আর দুপুরের দিকে রেস্ট নেওয়া হয় না। তারপর কিন্তু আবার লেগে পড়ি সন্ধ্যার দিক থেকে একদম সেই রাতের কাজে। মানে রাতে যতক্ষণ না ডিনারটা কমপ্লিট না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের মোটামুটি কাজ থেকেই যায় জানো তো। তো সারাদিনের কাজ কমপ্লিট করে নেওয়ার পর আবার তার পরের দিনে ভোর ভোর উঠতে হবে, আবার সমস্ত কাজ কমপ্লিট করতে হবে। আর কি জানো তো, সকাল সকাল যখন ওই অ্যালার্ম ক্লকটা বেজে ওঠে না ঘুমের মধ্যে, তখন বিশ্বাস করো একদম মোটেই ভালো লাগে না, খুব রাগ হয় যেন মনে হয় ঘুম থেকেই উঠবো না। কিন্তু তার পরক্ষণেই যখন আবার সমস্ত কিছু দায়িত্ব কাজের কথা মনে পড়ে যায় তখন কিন্তু আর বিছানায় শুয়ে থাকাও যায় না, এটা কিন্তু সত্যি। তখন কিন্তু আমাদের ঝটপট করে উঠে পড়তে হয় এবং যার নিজের কাজে ব্যস্ত হয়ে পড়তে হয়। তো আমাদের না মাঝে মধ্যেই অ্যালার্ম ক্লকটিকেও কিন্তু অনেক ধন্যবাদ জানানো উচিত যে thank you so much alarm clock, যে তুমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠিয়ে দাও, জাগিয়ে দাও। প্রথমে তো খুব সত্যি বিরক্ত হয়, কিন্তু তারপর সংসারের কাজের কথা এক এক করে যখন মাথায় চলে আসে তখন কিন্তু আর বিরক্তিবোধ লাগে না, তখন কিন্তু ঝটপট করে উঠে পড়ি আর উঠে পড়ে আমরা একদম কাজের মধ্যে লেগে যাই। আর এদিকে দেখো আজকে বৃহস্পতিবার করে নিচ্ছে পুজো মেয়ে, মানে মন কি করা যাবে কিছুই করার নেই, তো ওকে দিয়েই আজকে পুজোটা করিয়ে নিয়েছি। আর এদিকে দেখো তারপর ঠাকুর প্রণাম করে নিচে চলে এসেছি, আর তার মধ্যে মনের বাপিও চলে এসেছিলো। আর করে নিয়েছিলাম আমরা সকলে মিলে একসাথে লাঞ্চ। তো লাঞ্চ টাঞ্চ করার পর দেখো চলে এসেছি এগুলো তুলে নিতে। এগুলো মোটামুটি না হালকা হালকা শুকিয়েই গেছে। আর আজকে জানো তো কোনো কিছুই না ছাদে আমি শোকাতে দিইনি, কারণ প্রথমেই সকাল থেকেই দেখছি বেশ কিন্তু মেঘলা মেঘলা হয়ে আছে, মানে মেঘলা ওয়েদার হয়ে আছে। তো সেই কারণে ভাবলাম যে না আজকে আর ছাদটা খুলছি না, তো আজকে এদিক সেদিক করে মোটামুটি মেলে দিই, আর তারপর সন্ধ্যা হয়ে গেলে ঘরের মধ্যে মেলে দেবো, তো মোটামুটি শুকিয়েই যাবে জানো তো। আর এদিকে দেখো রেস্ট নিয়েছি কি নিলি লাঞ্চের পর, তারপর কিছুক্ষণ পর কিন্তু আবার বেরিয়ে পড়তে হয়েছিল মেয়েটাকে নিয়ে, ওই যেখানে পড়া আছে সেখানে নিয়ে যাচ্ছি। আর পড়াটোরা কমপ্লিট করে নেওয়ার পর ফেরার পথে এই যে ফুচকাওয়ালা দেখছো, এনার কাছে না প্রচুর ভিড় হয়। তো আজকে একটু বৃষ্টি এসে গেছিলো বলে দেখছি জায়গাটা ফাঁকা আছে, তো সেই কারণে ফাঁকা দেখে আমি আর মন চলে গিয়েছিলাম ফুচকার দোকানে, আর সেখানে খেয়ে নিয়েছিলাম ঘুগনি আর খেয়েছিলাম মিষ্টি ফুচকা। তো এই ফুচকাটা খেতে না দারুণ লাগে জানো তো, বেশ চাটনি টাটনি দিয়ে করে, তো বেশ ভালোই লাগে। তারপর বাড়ি চলে এসেছিলাম ফুচকা ঘুগনি খেয়ে। আর এই হচ্ছে আমাদের রাতের ডিনার, করে নিয়েছিলাম একটু আলুর তরকারি আর রুটি। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।